1 লিটারের মাইলেজ পাবেন হলো আপনার 14 থেকে 15 কিলোমিটার। এই পাশটা আপনার ফুল ফ্রেশ আছে, আপনার গাড়িটা চাকা কিন্তু আপনার অরিজিনাল, আপনার গাড়ির সাথে যেটা আসছে জাপান থেকে সেটাই আছে, ফ্রেশ একবারে গাড়ি, লাইটগুলো অরিজিনাল এখনও আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালো আছি মোটামুটি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 2/B Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, এবং আপনার পার্ক টাউন রেস্টুরেন্ট এবং মণিপুরিপাড়া 5 নম্বর গেটের মাঝামাঝি জায়গায়। আমাদের এখানে একটা আপনার হোন্ডা গ্রেস আছে, হোন্ডা গ্রেস 1 লিটারের মাইলেজ পাবেন হলো আপনার 14 থেকে 15 কিলোমিটার। এটা হ্যাঁ অবশ্যই সম্ভব, এবং এটা নন হাইব্রিড কিন্তু। আমাদের এখানে দেখেন, এটা কিন্তু একবারে 2024 সালের মে মাসে রেজিস্ট্রেশন, মানে নতুন গাড়ি, একবারে 3 মাস বয়স গাড়ি।
ওকে,
এখনও হেডলাইট ফগ লাইট এখনও সংযোজন করা হয় নাই, হেডলাইটগুলো এখনও অরিজিনাল আছে, ঠিক আছে, সব কিছু অরিজিনাল। নাম্বার প্লেটটা এখনও ডিজিটাল নাম্বার প্লেট পায় নাই, ডিজিটাল নাম্বার প্লেট পায় নাই।
জি জি জি, ঢাকা মেট্রো গো,
হ্যাঁ, ঢাকা মেট্রো গ, এবং আপনার কালারটা কিন্তু অথেন্টিক, একবার অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে ওইটাই অরিজিনাল কালার, কোনো হাত দেওয়া হয় নাই।
একদম জেনুইন কালার এবং সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল।
100% অরিজিনাল
এটা আপনার মডেলটা হলো আপনার 2017 মডেল এবং registration হলো 2024-এর মে মাসে, all paper up to date.
এবং registration all paper up to date.
এই পাশটা আপনার ফুল ফ্রেশ আছে, আপনার গাড়িটা চাকা কিন্তু আপনার অরিজিনাল, আপনার গাড়ির সাথে যেটা আসছে জাপান থেকে সেটাই আছে এখনো, ঠিক আছে।
ওকে, বডিতে কোনো ক্র্যাচ বা স্পট আছে?
এবং বডিতে কোনো স্ক্র্যাচ নাই, সব কিছু অরিজিনাল আছে, শুধু একটা স্ক্র্যাচ এই যে এখানে অরিজিনাল কালার, কোথাও ধরা হয় নাই, এই স্ক্র্যাচটাই আছে।
যেহেতু 24 সালের রেজিস্ট্রেশন, মোটামুটি রিকন্ডিশন বলা যায়।
হ্যাঁ, রিকন্ডিশনই পাবেন, ফিলিং রিকন্ডিশন।
এবং ভিতরটা ভাই?
ভেতরটা খুব সুন্দর, কোথাও কোনো জুড়ি টুড়ি খোলা নাই এবং fresh black interior, fresh interior.
জি, 25 start.
হ্যাঁ, 25 স্টার,
গ্রেস কিন্তু নন হাইব্রিড একদম রেয়ার,
খুব রেয়ার। আপনি ঢাকায় খুঁজলে 4-5টা পাবেন কিনা সন্দেহ আছে, আমার কাছে দুইটা আছে, আমার কাছে দুইটা আছে।
একদম রেয়ার, দুইটা আছে। ব্যাকপার্টটা ভাই?
ব্যাকপার্টটাও ফ্রেশ একবারে গাড়ি, লাইটগুলো অরিজিনাল এখনও আছে, ঠিক আছে, এমনি একবারে ফ্রেশ, হিউজ স্পেস।
পিছনে হিউজ স্পেস।
এটা আপনার গ্যাস টেস্ট করা হয় নাই, এই যে
আচ্ছা, এই পিছনের চেসিসটা ভাই একদম মাখন,
ফ্রেশ আছে, একবার ফ্রেশ। হ্যাঁ, ডান পাশটাও খুব সুন্দর আছে, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, একবারে ফ্রেশ, অরিজিনাল কালার, অরিজিনাল রং, অরিজিনাল কালার।
জি, একদম অরিজিনাল কালার।
সিট কাভারটা করা আছে, সিট কাভারটা খুবই সুন্দর।
আচ্ছা, ডোরগুলো একদম ফ্রেশ এবং এসি একদম সুপার চিল।
এবং এটা কিন্তু আপনার এই সেডান কারের মধ্যে, এই গাড়িটার মধ্যে আপনার পেছনে এসি ভেন্ট দেওয়া, আর কোনো গাড়িতে নাই।
জি জি জি, এবং প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ,
হ্যাঁ, একবার অ্যাক্টিভ, সব কিছু ওকে, এবং জাপানি স্টিকার সব সহ হয়ে আছে।
জাপানি স্টিকার এবং ইকো মোড সহ ভাই।
হ্যাঁ, ইকোমোড সিস্টেম সহ।
এবং লিটারও মাইলেজটা আপনারা ভালো পাবেন, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
আর এটার এখন বর্তমানে মাইলেজ আছে 60,000 মাইলেজ, এবং বাংলাদেশে চলছে মাত্র 1400 কিলোমিটার।
60,000 ভাই। মাইলেজটা কি একদম অরিজিনাল মাইলেজ?
অরিজিনাল মাইলেজ আছে, একদম অরিজিনাল মাইলেজ 60।
একদম অরিজিনাল মাইলেজ। সিসিটা কত ভাই?
এবং এটা সিসি হলো 1500, ট্যাক্সটাও কম, আপনার 25,000 আয়কর, বাৎসরিক আয়কর 25,000 টাকা।
সেক্ষেত্রে ট্যাক্সটাও কম, কম ট্যাক্স দিয়ে একটা হোন্ডা গ্রেস।
হোন্ডা গ্রেস এবং খুবই ফ্রেশ। এই যে ইঞ্জিন যে আপনার কাভারটা, এটা খুবই ফ্রেশ, কোথাও কোনো এখন ধরা হয় নাই, যা আছে অরিজিনাল, না কোথাও হিটিং ইস্যু নাই।
জি জি, কোনো হিটিং ইস্যু নাই। জি,
হোন্ডা গ্রেস 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2024-এর মে মাসে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে আপনার আমাদের 23,80,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো 01711829081 এবং আরেকটা নাম্বার হলো আপনার 01819816145 47।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো 2/B Monipuripara, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে এবং পার্ক টাউন রেস্টুরেন্ট এবং মণিপুরিপাড়া 5 নম্বর গেটের মাঝামাঝি। Car collection automobile.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Welcome.